চৌধুরী সাহেব হচ্ছে All India Muslim Personal Law বোর্ডের একবারে আদি থেকে সদস্য। তিনি জানেননি ব্রিগেড সভা হয়ে যাচ্ছে কোনো মিটিং ছাড়া, উইদাউট মিটিং ছাড়া, পার্সোনাল ল বোর্ডের মিটিং ছাড়া ব্রিগেড সভা হচ্ছে, তার মানেটা কি? এর মধ্যে সর্ষে ভূত আছে, তো সেটাকে তিনি মেনে নেবেন কি করে? এক নম্বর দিক। দু নম্বর দিক, তার কিছুদিন আগে মুর্শিদাবাদে এই সভাকে নিয়ে একটা সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামা হয়ে গেছে, যার ফলে বিরাট বড় একটা সমস্যা সৃষ্টি হয়ে গেছে। তারপরেই যদি কলকাতায় কোনো দাঙ্গা হাঙ্গামা হয়ে যায়, মুসলমানদের আর রাস্তায় নামতে দেবেনি সরকার, বিপদ হয়ে যাবে। এমন সভা করতে হবে যেমন কন্ট্রোলে রাখা যায়। তা কন্ট্রোলের ব্যবস্থা কি আছে? এত জনগণ আসবে, লক্ষ লক্ষ, সেই জনগণকে কন্ট্রোল করবে কে? তার মাঝখানে আরএসএস ঢুকে সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে দিবে। খাগড়াগড় কাণ্ডে এখনো কেস চলছে। খাগড়াগড় কাণ্ডে যে কলকাতায় সভা হয়েছিল, সেই সভাতে কিছু আরএসএস এর লোকেরা টুপি পাঞ্জাবি পরে নেমে পুলিশ গাড়ি ভাঙতে আরম্ভ করে দিল। 21টা পুলিশ গাড়িকে ভাঙচুর করেছিল। সেই কেস সিদ্দিকুল্লাহর নামে এখনো চলছে। কিন্তু সিআইডি তদন্ত করে দেখেছে যে আরএসএস এর লোকেরা করেছে। আরএসএস এর লোকেরা টুপি পাঞ্জাবি পরে আমাদের সামনে, আমাদের মিজা মাস্টার গিয়েছিল, মিজা মাস্টার বলছিল, বলছে আমি দাঁড়িয়ে আছি, লোকগুলো পুরো করে যে আমি মানা করছি শুনেনি, তারপর মানা শুনবেনি, কারো মানা শুনেনি, যে আরম্ভ করে দিল পুলিশ গাড়ি ভাঙতে। এইরকম পরিস্থিতি আছে। সেই পরিস্থিতি মুসলমানদের বড় ক্ষতি না হয়ে যায়, তার জন্য চৌধুরী সাহেব সেদিন ওই কথাগুলো বলতে বাধ্য হয়েছিল, কিন্তু সেইটা মুসলমানরা বুঝতে পারেনি। এরকম অনেক কিছু ঘটনা আছে, যে ঘটনাগুলো আমরা মনে করছি যে চৌধুরী সাহেব আমাদের বিরাট ক্ষতি করে দিচ্ছে, একদম ক্ষতি করেনি। একমাত্র সংগঠন ভারতবর্ষের মধ্যে আছে, সেটা হচ্ছে জমিয়ত উলামায়ে হিন্দ, যে সংগঠনকে প্রশাসন ভয় করে, বাকি সংগঠনকে প্রশাসন বুড়া আঙুল দিয়েও ভয় করেনি। এক্ষুনি গুড়ি দেবে মন করলে, এক্ষুনি গুড়ি দেবে। কিন্তু এই সংগঠন, এই জমিয়ত উলামায়ে হিন্দের দ্বারা সিদ্দিকুল্লাহ চৌধুরীর জন্য অন্যান্য সংগঠনগুলো টিকে আছে, অন্যান্য সংগঠনগুলো টিকে আছে। সিদ্দিকুল্লাহ চৌধুরী বলেছে যে যে সংগঠন যা সভা করছে মুসলমানদের কোনো সভাতে না কোনো আঁচ না পড়ে। তার একটা আমি নমুনা বলে দিচ্ছি। আমাদের আনেরের মাদ্রাসার একটা অনশন হচ্ছিল, সে অনশনকে সিদ্ধান্ত হয়ে গেছিল মেরে গুড়িয়ে তাড়িয়ে দেওয়া হবে পুলিশ দিয়ে একবারে। সিদ্দিকুল্লাহ চৌধুরী সেইটাকে কঠোরভাবে নিষেধ করে আটকে রেখেছিল, যারা আন্দোলন করছে করতে দেন। লালবাজার ফোন করে তিনি বললেন যে না, একদম একটা নাচ পড়ে, যদি আজ পড়ে তাহলে আমরা রাস্তায় নামতে বাধ্য হবো। তখনই পেছিয়ে গেল পুলিশ প্রশাসন। সেজন্য আমরা ভাবছি সিদ্দিকুল্লাহ চৌধুরী যে রাজনীতিতে আছে, তা আমাদের বিরাট ক্ষতি হয়ে গেলে, কিচ্ছু ক্ষতি হয়নি, বরং বিরাট উপকার হয়েছে। সেই জন্য আমরা এই জমিয়ত উলামা হিন্দকে শক্ত করি। সিদ্দিকুল্লাহ চৌধুরীকে আমরা রাজনীতিতে রেখেছি, সিদ্দিকুল্লাহ চৌধুরী নেই, সিদ্দিকুল্লাহ চৌধুরী রাজনীতিতে নিজে নেই, আমরা রেখেছি, ওলামারা রেখেছে। সিদ্দিকুল্লাহ চৌধুরী মাঝখানে একবার সমস্যা হয়েছিল, সেই সমস্যার পরে উনি গাড়ি ফাড়ি সব ফেরত দিয়ে দিয়েছিলেন, গাড়ি ফাড়ি সব ফেরত দিয়েছে, এবারে ইস্তফা দিব শুধু। রাজ্য কমিটি মিটিং ডাকলেন, এক লাখ ইস্তফা দিতে পারবেন, রাজ্য কমিটি ওনাকে পাঠিয়েছে। রাজ্য কমিটি মিটিং ডাকলেন সঙ্গে সঙ্গে ওলামাদের ডেকে বললেন যে আমি ইস্তফা দিয়ে দেবো, আমার সঙ্গে ভালো ব্যবহার করছে না। তখন রাজ্য কমিটি ওনাকে কি বলেছিলেন জানেন? যে আপনি কি ন্যাংটা লাজ জুড়েছেন, ঢুকবেন বেরোবেন, আপনি আছেন যেমন আছেন তেমন থাকুন, আমরা পাঠিয়েছি, যখন দেখবো আমরা যে আপনাকে ইস্তফা দিতে হবে আমরা বলবো। আবার উনি শুধু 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 ঢুকে গেলেন।
না না, ওরকম হয়নি, ভুল হচ্ছে। একজন প্রতিনিধি পাঠানো হয়েছিল মমতার কাছে,
আচ্ছা, তারপর মিটিং হয়ে রাজ্য প্রতিনিধি গেছে সব করে, সেটা আলাদা আলাদা, কিন্তু চৌধুরী সাহেবকে ঝুলেছিল না ঝুলেনি? আলেমরা
সে আলোচনা অবশ্যই হয়েছিল।
ঝুলেছিল, কিন্তু এইটা চৌধুরী সাহেব নিজে যে মন্ত্রী মুখ্যমন্ত্রী মন্ত্রী হয়ে আছেন এ কথাটা ভুল। কারণ হাফেজ হাসিবুর রহমান সাহেব উনি পিডিসিআই করেছেন, আমি পিডিসিআই করেছি, পিডিসিআই রাজ্য ওয়ার্কিং কমিটির মেম্বার ছিলাম। আমরা ভিতরে কথাগুলো অনেক কিছু জানি, সেজন্য কিছু আজকে বললাম। সেজন্য আমরা না ওলামাদের প্রতি খারাপ মন্তব্য করি, ওলামারা যেটা করে সেটা আমাদের জন্য ভালোর জন্যই করে, এই জন্য ওলামাদের পাশে আমরা থাকি। এই সংগঠন হচ্ছে ওলামাদের সংগঠন, এদের ভিত হচ্ছে সেই দারুল দেওবন্দ। যদি সিদ্দিকুল্লাহ চৌধুরী একটু উল্টো পাল্টা করে দারুল দেওবন্দ কানটা ধরে ওকে নাম করে দেবে। মাহমুদ মাদানী, বড় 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 ব্যক্তিরা আছেন, হাকিমুদ্দিন কাসেমি, বড় বড় দারুল দেওবন্দের শিক্ষকরা আছেন, তারা যদি খবর পায় যে সিদ্দিকুল্লাহ উল্টো পাল্টা করছে, বলবো তুমি হাঁটাও। অতএব আমাদের চিন্তার কোনো কারণ নাই, উনি যদি গড়বড় করেন ওনাকে সরিয়ে দেওয়া হবে, আর যদি ঠিক থাকে ওনাকে রাখা হবে। সেই জন্য আমাদের কোনো চিন্তার কারণ নেই। আমরা যে কর্মসূচি আসবে কেন্দ্র থেকে রাজ্য থেকে, সেই কর্মসূচিতে আমরা এগিয়ে যাব, সেই কর্মসূচিতে আমরা এগিয়ে যাব। আমরা বড়দের উপরে কি মন্তব্য করবো, তারা কি করছে না করছে ভিতরের কথা আমরা কিছু জানিনি, আমরা ফটাস করে মন্তব্য করে দিলাম। কেন তিনি বলছেন, কি ব্যাপার, এর ভিতরে কি ব্যাপার আছে কিছুই জানি আমরা, কিছুই জানিনি, মন্তব্য করে দিচ্ছি, বড় বড় মন্তব্য করে দিচ্ছি। কিন্তু আজ বুকের পাটালে বলুন, যে পরিস্থিতি সৃষ্টি হলো সিপিএম এর আমলে, যে পরিস্থিতি তার সিপিএম এর পরে তৃণমূলের আমলে সৃষ্টি হয়েছিল, সেই পরিস্থিতিগুলো সিদ্দিকুল্লাহ চৌধুরী জানি গর্জন করতো, আমরা টিকে থাকতে পারতাম পশ্চিমবাংলায়? আমাদের অবস্থা ভালো থাকতো? গোটা ভারতবর্ষের দিকে পশ্চিমবাংলার অবস্থা, মুসলমানদের অবস্থা এখন ভালো, অন্যান্য রাজ্যে মুসলমানদের অবস্থা চেয়ে দেখুন কত সমস্যা এখানেও হচ্ছে, কিছু ঘটনা ঘটাচ্ছে, কিন্তু সমূলে উৎপাটিত করার মতো পরিস্থিতি করতে পারেনি এখানে। সেই জন্য আমরা জমিয়তকে শক্ত করি, জমিয়তকে আমরা মজবুত করি। জমিয়ত উলামায়ে হিন্দ একমাত্র সংগঠন ভারতবর্ষের মধ্যে, যেই সংগঠন ভারতবর্ষের মুসলমানদেরকে টিকিয়ে রাখবে। কোনো আমাদের টেনশন নাই, জমিয়ত উলামা আমাদের পাশে আছে, জমিয়তের পাশে আছে, থাকবে। জমিয়ত উলামা হিন্দ শুধু ভারতবর্ষের সংগঠন নয়, গোটা পৃথিবীর সংগঠন এটা। আমরা বাংলাদেশ গিয়েছিলাম, আমি মিনাজ ভাই বাংলাদেশে যে সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব গিয়েছিলেন বিশ্ব ইজতেমাতে, বাংলাদেশ গিয়ে আমাদের সঙ্গে পরিচয় হলো ঢাকা শহরের জমিয়ত উলামায়ে হিন্দের সম্পাদক, সেই ব্যক্তির সঙ্গে আমাদের পরিচয় হলো। পরিচয় হওয়ার পর তিনি মাদ্রাসা নিয়ে গেলেন, তিনি অফিস নিয়ে গেলেন, আমাদেরকে সব দেখালেন। জমিয়ত উলামা হিন্দ সেখানেও চলছে, বাংলাদেশেও চলছে, পাকিস্তানেও জমিয়ত উলামা হিন্দ চলছে, আফগানিস্তানে জমিয়ত উলামা হিন্দ চলছে, আফ্রিকায় চলছে, গোটা পৃথিবীতে জমিয়ত উলামা হিন্দ আছে। আমরা শুধু না ভাবি যে এটা সংগঠনটা এই সামান্য ছোট সংগঠন, গোটা বিশ্বব্যাপী সংগঠন। এই সংগঠনকে উৎপাদন করার ক্ষমতা বিশ্বের কারো নাই। সেই জন্য আমরা দুর্বল না হয়ে যাই, আমাদের সংগঠনের ভিত খুব মজবুত। অতএব আমরা ভয় পাওয়ার কোনো আমাদের কারণ নাই, আমাদের ভয়ের কিচ্ছু কারণ নেই। আমরা এগিয়ে যাই, ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে সফলতা দান করবেন।